সালামু আলাইকুম দর্শক, কিতা করা ভালো আছেন? আপনারা তো আমরা ভালো আছি। তাই নয়া মেঘ দিছে আর গিয়ে জাল ধরলাম, মাছ মারলাম, খাইলিছি বাক্কা মোটামুটি, অত বেশি নাই।
এটা মাছ খাইতে মজা বুঝাই।
আমাদের এখানে ও মারিয়া আনলাম, ছোটো ছোটো কই টেংরাও আছে,
টেংরা একটা
দেখিও হাত কাটবা দেখানি। ওই আপনারা দেখাই, তা ভিডিও দেখাইলে ভালো লাগতে পারে। দেখানি বাক্কা সুন্দর মাছ, এখন ওগুন বানাইবা। ওই একটা পড়ে গেছে, ইউ কিতা
গুতুম
গুতুম মাছ, ওদের গুতুম মাছও আছে, কইও আছে তিন চারটা। কত সুন্দর সুন্দর কই দেখানি, একবারে ওই একবারে জিতা কই।
কই দিকে
মখাও আছে, বড় বড় মখা দেখা।
ফাটো তুলবা।
ও তো মেঘ দিছে বা পানি যা জাল ধরলাম, সন্ধ্যা হয়ে গেছে, আইছি না আর মিললো না কিছু, আর আরো পাইলাম মানে সন্ধ্যা হয়ে আইছি। তো চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবা, যখন যে ভিডিও পাই দেখানোর চেষ্টা করবো। কমেন্টও জানাইবা ভিডিওগুলা কিলা হয়।
কই কিছু ছোট আর হয়েছে, বড় হইবে,
ছোটো রয়েছে এটা নয়া পানি, এখনো কই মাছ দিও রয়েছে, পুরা বড় হয়েছে না।
বড় হইবা।
কত সুন্দর লড়ের বাইয়া বাইয়া উঠি যায় কই মাছ, ডেঞ্জারাস রানি।
বুঝাই ধরে
হয় আচ্ছা, বাইয়া বাইয়া উঠি আমার সুন্দর হাতে দি
কই মাছের যে শক্তি ওখানে হলো ছোট রয়েছে,
শক্তি নাই নিতে, বাইয়া বাইয়া খান খাদি উঠি যায়, কিলা বাইয়া উঠে দেখা। টেংরাও আছে। আরো কত সময় ধরলে পাইলাম মানে কতটা হাঞ্জে হয়ে গেছে, লাগিয়ে আইছি দেখা যান না,
খাই হয়ে গেছে। এটা মেঘ লাগবে না,
পানি নামেন না, মেঘ দিছে খেঁচা মেঘ দের দেশ খুব বেশি মেঘ। আর মেঘের সময় গিয়া পানি যার খালে দিয়া দৌড়ছি জাল। তা মাছ খাইতে মজা, কিতা দি রান্ধে টেঙ্গা
আমি
আমি দিই। এবারে গুতুম মাছ, গুতুম দেন কত বড় বড় গুতুম।
মানুষ কম, ওগুলো যথেষ্ট। আয়ানে তো খায় না মাছ, গলাত গোসা লাগি দিব ধরায়। দেখো টেংরা দিয়ে হাত কাটবায়, হাত কাটলে বেদনা করবো। তো চালি দি বানানি লাগে, দোকা চালিও তুইছে।
টেংরা মাছও খাটা।
হয়, টেংরা মাছও খাটা। আবার পানি মনলে আইব দেবাটে মেঘ দের,
এটা তিন চার দিন দিলে পানি হয়েছে।
একদিন দিলে পানি হয়ে যাব, তিন চার দিন লাগতো না। প্রতি একদিন পানি দিয়ে যে মেঘ দিয়ে সিয়াতে পানি হয়ে যাব।
আমরা দেশও দিই ইন্ডিয়াত।
না, ইন্ডিয়াত না, কি দে দিলে তো আর দেখি আর না দিতে পারে। গুয়ানা টেংরা
টেংরা টেংরা জিতা একবারে জিতা।
ওগুনতে একবারে দিতা না ইনতে, ওদের খাটা শুকা করি বই থাকছে। তো দর্শক, আজ অনেকক্ষণ ছিলাম, ভিডিওটা দেখাইলাম ছোটো মতো, বেশি লম্বা নাই। তো দেখবা ভিডিওটা পুরা, চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে রাখবা, যখন যে ভিডিও পাই দেখানোর চেষ্টা করবো। বালা থাকুকা, সালামু আলাইকুম।